টিপস সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি বলবো দর্শক বন্ধু, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনারা নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলের প্রতিটি তথ্য আপনারা দেখতে পাবেন জ্যোতিষ সংক্রান্ত, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল আলোচনায়। আজকের আলোচনাটা হচ্ছে নিজের ব্যবসা দাঁড় করাতে পারছেন না, জেনে নিন সমস্যার সমাধান। মানে বহু চেষ্টা করছেন কিন্তু নিজের ব্যবসাটা মানে দাঁড় করাতে পারছেন না, বহু চেষ্টা করছেন। আপনি ধরুন, আমি একটা উদাহরণ দিয়ে দেবো, আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি একটি কাপড়ের দোকান খুলেছেন, কাপড়ের দোকানে ভালো প্রোডাক্টের ভালো মানের আপনি কাপড় রাখছেন, ভালো গুণ মানে ভালো গুণের ভালো কোয়ালিটির আপনি জিনিস রাখছেন, কিন্তু প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারছেন না বা আপনি ব্যবসাটা দাঁড় করাতে পারছেন না। সেটি কেন দাঁড় করাতে পারছেন না, কিসের জন্য দাঁড় করাতে পারছেন না, সেটা আজকের ব্যবসা নিয়ে দর্শক বন্ধু আজকে আমার আলোচনাটা। তবে যারা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো তারা আমার এই চ্যানেলটি অবশ্যই দর্শক বন্ধু সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। তো যাই হোক, চলে আসছে আজকের মূল আলোচনায়। দেখুন, ব্যবসা মানুষ দাঁড় করাতে পারে না, কেন দাঁড় করাতে পারে না, মূল গ্রহ কোনটা? আমি তো এতদিন তো রাহু নিয়ে বলেছি, আমি বলে দিচ্ছি এবার। এই যে ব্যবসার এই যে বুধ, আপনার যদি বুধ খারাপ থাকে আপনি ব্যবসা দাঁড় করাতে পারবেন না। তার সঙ্গে যদি আপনার শুক্র খারাপ থাকে আপনি ব্যবসা কাস্টমারকে হ্যান্ডেল করতে পারবেন না। তার সঙ্গে শনিকে দেখতে হবে আর বৃহস্পতিকেও দেখতে হবে। এতগুলো গ্রহ। আপনারা প্রশ্ন করতে পারেন, স্যার এতগুলো গ্রহ কেন, এতগুলো গ্রহ আছে? বুধ বুদ্ধি দেয়, শুক্র কাস্টমারকে কি করে কথায় আপনি কাস্টমারের সঙ্গে কী করে কথা বলবেন সেটা শুক্র শেখায়। বহু দোকানদার দেখাবো দর্শক বন্ধু, ভালো গুণমানের প্রোডাক্ট দেয় না, তবুও কাস্টমার ঠিক ওই দোকানে গিয়ে ভিড় করে। আপনারা একটু খেয়াল করে দেখবেন, কাস্টমার থাকলে তো ব্যবসা হয় না, না ব্যবসা হবে কি করে, সেটা শুক্র শেখায়। আর বৃহস্পতি হচ্ছে দর্শক বন্ধু, বৃহস্পতি আপনাকে আর্থিক সাপোর্ট দেয়, অর্থিক দিক থেকে মানে টাকা পয়সার দিক থেকে সাপোর্ট দেয়, আর শনি আপনাকে পরিশ্রম করানো শেখায়। এই গ্রহগুলোর মধ্যে যে কোনো একটা গ্রহ যদি আপনার পীড়িত থাকে বা খারাপ থাকে, আপনি ব্যবসায় সহজে দাঁড়াতে পারবেন না, সহজে ব্যবসা আপনি দাঁড়াতে পারবেন না, যতই চেষ্টা করুন, যতক্ষণ না একজন সঠিক জ্যোতিষ দিয়ে নিজেদের এই প্রতিকারটা করাচ্ছেন। বহু মানুষ আমি দেখেছি দর্শক বন্ধু ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করে। আরে টোটকা টিপস করে কিছু হয় না। আপনারা যে টোটকা টিপস করছেন, কোন গ্রহের টোটকা টিপস করছেন স্যার জানি না, কিসের টোটকা টিপস করছেন স্যার জানি না, তাহলে টোটকা টিপসটা কিসের করছেন স্যার জানি না, তাহলে রেজাল্ট তো জিরো পাবেন। ভুলভাল টোটকা টিপস দর্শক বন্ধু করতে যাবেন না, উল্টে ক্ষতির সম্মুখীন হবেন।
যাদের মনে হচ্ছে ব্যবসা দাঁড় করাতে পারছেন না, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696। আবার রিপিট করছি, 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার। এটা আমার ফোন নাম্বার 7003115041। আর যে সকল দূরের মানুষরা আমার চেম্বারে আসতে পারছেন না, তারা একদম মন খারাপ করবেন না। তারা অবশ্যই আপনারা মানে অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার কাছে দেখাতে পারেন। অনলাইন বুকিংটা কীরকম, এই যে আমার অনলাইন বুকিং নাম্বার, অনলাইনে বুকিং করে আপনি আপনার এই হাতের ফটো আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপে পাঠিয়েও আপনারা বিচার করাতে পারেন। তারপরে দর্শক বন্ধু আমি দেখে নেব কোন গ্রহটা আপনার পীড়িত আছে, সেই গ্রহটাকে যদি পাওয়ার দেওয়া যায় তাহলে অবশ্যই আপনারা ব্যবসা দাঁড় করাতে পারবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।